হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা চিংড়ি মাছের ভাজা আর পান্তা ভাত হয়েছিল। আর দেখো কে কে খেতে পছন্দ করো। আর দেখো তারপর দুপুরবেলা কি কি রান্না করেছিলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লোটে মাছের কষা করেছিলাম। তো প্রথমে একটু লোটে মাছটা ভেজে নিয়েছি। নতুন কড়াইতে ভাজলে কিন্তু উঠবে না, পুরনো কড়াইতে যেটা কালো বসে গেছে ওই কড়াইতে ভাজলে মানে একটুখানি তেল দিতে হবে, দিলে উঠে যাবে। আর দেখো পেঁয়াজ গ্রেট করা দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ গ্রেট করা করা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে লোটে মাছগুলো ভালো করে মানে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এক পাশে লোটে মাছগুলো ভেজে নিচ্ছি আর এক পাশে মশলাটা আমি কষে নিচ্ছি। তো দেখো তারপর পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবার একটু রসুন কুচি দিয়ে দিলাম, এই রসুন থেতো করা, আর আদা দিয়ে দিলাম বাটা, আর জিরে, ধনে, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আমি লবণও দিয়েছি। দিয়ে ভালো করে দেখো মশলাটা কষাবো। তো মশলাটা যত ভালোভাবে কষাবে তত কিন্তু টেস্টি হবে খেতে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এপাশে দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, তো একটা একটা ভেঙে গেছে। আসলে আমি তাড়াহুড়োয় রান্নাটা করছিলাম, বাড়িতে অনেকে এসছে, তো ঠিকমতো ফেসবুকে টাইম দিতে পারছি না। সবাই পাশে থেকো, আমিও পাশে আছি। যখন টাইম পাবো সবাইকে লাইক কমেন্ট করব। আর দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটা কড়াইতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো টক রান্না করব, ঢেঁড়স আলু দিয়ে আর আমসি দিয়ে টক রান্না করব। আর এক পাশে দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর সবাই আমার পাশে থাকবে। তো আমি একটু ব্যস্ত আছি, তাই টাইম দিতে পারছি না। আর দেখো টকটা আমার হয়ে গেছে, আর মাছ ভাজাগুলো দিয়ে দেব।
আর এপাশে দেখো উচ্ছেটা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর লাস্টে আর দেখো টকটা আমার হয়ে গেছে অলরেডি। আর দেখো আমি মাছ ভাজা করে নেব, দুটো ইলিশ মাছ। তো কেমন হলো আইটেমগুলো কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সবার পাশে থাকবে। আর এই ছিল আমার দুপুরবেলার মেনু, লোটে মাছের কষা আর মাছের টক। আর এখানে দেখো মাছ ভাজা করছি আর উচ্ছে ভাজাও দেখালাম। তো এই ছিল দুপুরবেলার মেনু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।